আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tarail media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নীলগঞ্জ বাজার কোরবানির গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন একটি লাল গরু, এই গরুটির নাম হলো লাল বাদশা। গরুটি প্রায় তিন লক্ষ টাকা দাম চেয়েছে। দর্শক, আরও দুটি গরু দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই যে ক্রেতারা দাম চাচ্ছে এবং বিক্রেতারা তারা দাম বলতেছে। দর্শক, লাল গরু খুব সুন্দর, প্রায় তিন লক্ষ টাকা দাম চেয়েছে। দর্শক, আস্তে আস্তে আমি সবগুলোই আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে গরু বিক্রি করা হইতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম এই নীলগঞ্জ বাজার, আমাদের ঐতিহ্যবাহী নীলগঞ্জ বাজার। এখানে কুরবানির হাট ছাড়াও বিভিন্ন জাতের গরু এখানে উঠে শনিবার এবং বুধবার। বুধবারে এখানে কুরবানির হাট ছাড়াও গরু এখানে উঠে। আপনারা যে কোনো সময় এখানে গরু কিনতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন সারি সারি বাঁধা এই গরুগুলা। এই যে দেখতে পাচ্ছেন আরও খুব সুন্দর গরু। এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটির দাম তিন লক্ষ টাকার উপরে চেয়েছে। দর্শক, অনেক গরু আছে, ছোট বড় সব গরু এখানে পাওয়া যায়। আপনারা এখান থেকে গরু করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দামটা হয়তো একটু চড়া হইতে পারে, কারণ কুরবানির গরু তো সবাই কুরবানি দিবে, এটার জন্য দাম চড়া হইতে পারে। কারণ কুরবানি দিলে তো আর হিসাব করা যায় না, টাকার হিসাব করা যায় না। দর্শক, দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ভাই গরু নিয়ে দাঁড়িয়ে আছে, নীল গেঞ্জি, খুব সুন্দর একটি গরু, কালো সিন্ধি গরু। এই যে কালো গরুটি সিন্ধি গরু, দাম চেয়েছে দেড় লক্ষ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমি দেখাবো। এই যে সারি সারি বাঁধা, খুব অসাধারণ মনোরম পরিবেশে এখানে গরু বিক্রি করা হয়। দর্শক, দিন খুব ভালো, বৃষ্টি নেই, তাই সুন্দর সুন্দর গরু উঠেছে, অনেক গরু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আরও আমাদের ছাগল, এখানে বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়, বিভিন্ন দেশের, যেমন এটা বিদেশি, এই যে কানগুলা লম্বা পাকিস্তানি। এই যে দুটি ছাগল যমজ, এটার কানগুলাও লম্বা। ছাগল খুব সস্তা, আমি জিজ্ঞেস করেছিলাম। এই যে আর দুটি যমজ। দর্শক, খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে গরু ছাগল বিক্রি করা হয়। এই যে দেখেন পাইকাররা কিনে এখানে বেঁধে রেখেছে অনেকগুলা ছাগল। দর্শক, আপনারা Tarail media র সঙ্গেই থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর এই যে অনেকগুলা ছাগল বেঁধে রেখেছে পাইকাররা, ঢাকায় নিয়ে বিক্রি করবে। দর্শক, অনেক ছাগল এই যে এখানে আসিল নেওয়া হয়। দর্শক, আপনারা সবসময় Tarail media র পাশে থাকবেন আর বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।